সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদান করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা তোমাদের বই, খাতা, কলম নিয়ে ঝটপট তৈরি হও। আচ্ছা, আমি জানি আমি যখন বিদ্যালয়ে পাঠদান করি, পাঠ শুরু করার আগে তোমরা ছোট গান অথবা কবিতা শুনতে খুবই পছন্দ করো। তো আমি এখন তোমাদেরকে শোনাবো সে আমাদের ফেব্রুয়ারির অমর একুশের সেই বিখ্যাত গান, আমাদের প্রাণের গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। তোমরাও আমার সঙ্গে গেও কিন্তু, ঠিক আছে? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? তো তাহলে আমরা এতক্ষণ কি শুনলাম? ফেব্রুয়ারির গান শুনলাম, তাই না? আজকে আমি তোমাদেরকে কি বিষয়ে পাঠদান করব তোমরা কি কেউ ভেবেছো? হ্যাঁ, অনেকেই বুঝতে পারছো। আজকে আমি তোমাদেরকে যে পাঠটি শেখাবো সেটি হচ্ছে ফেব্রুয়ারীর গান। ফেব্রুয়ারীর গান, তোমার বাংলা বইয়ের ফেব্রুয়ারীর গান কবিতাটি আজকে আমি শেখাবো। ফেব্রুয়ারীর গান পাঠঃ ১। আমি দেখাচ্ছি আবার, এই যে অধ্যায় 7, ফেব্রুয়ারীর গান, পাঠঃ ১, পৃষ্ঠা 31। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা তোমাদের বাংলা বইয়ের 31 নম্বর পৃষ্ঠা খোলো, 31 নম্বর পৃষ্ঠা খোলো।
আমিও খুলছি, তোমরা দ্রুত খুলে ফেলো। তোমার এই যে বাংলা বইয়ের 31 নম্বর পৃষ্ঠা, তোমাদের বইতে এই ছবিটি আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা কিসের ছবি? হ্যাঁ, এটা আমাদের শহীদ মিনারের ছবি। আর এই যে 21শে ফেব্রুয়ারিতে আমরা হাতে ফুল নিয়ে শহীদ মিনারে শ্রদ্ধা অর্পণ করি, সেই ছবি, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা নিশ্চয়ই প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানাও। আমরাও জানাই, আমরা সবাই জানাই। বাংলা ভাষার জন্য যারা আন্দোলন করেছেন, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা, মাতৃভাষা রূপে পাওয়ার জন্য যারা রাজপথে জীবন দিয়েছেন, সেই সব মহান শহীদদের উদ্দেশ্যে আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে অনেক সকালে খালি পায়ে ফুল দিই, শ্রদ্ধা অর্পণ করি, তাই না? তো আজকে এই যে 31 নম্বর পৃষ্ঠার ফেব্রুয়ারীর গান লিখেছেন লুৎফর রহমান রিটন। এই কবিতাটির 8টি লাইন আমি তোমাদেরকে শেখাবো। প্রথম 8টি লাইন এই যে দেখো, আজকের পাঠ্যাংশ দোয়েল কোয়েল থেকে শুরু করে বর্ষা শীতে পর্যন্ত প্রথম 8 লাইন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি এখন ফেব্রুয়ারীর গান কবিতাটি এই প্রথম কবিতার এই প্রথম 8টি লাইন তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং প্রতিটি লাইনের নিচে, প্রতিটি বাক্যের নিচে আঙুল দিয়ে, হাতের আঙুল দিয়ে অনুসরণ করবে। ঠিক আছে, প্রস্তুত হও। ফেব্রুয়ারীর গান, লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। খুবই সুন্দর কবিতাটি, তাই না? তাহলে আরেকবার পড়ে শোনাই, তোমরা আবার মনোযোগ দিয়ে শোনো। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা নিশ্চয়ই এই 8টি লাইন মনোযোগ দিয়ে শুনেছ। এই যে কবিতার, এই কবিতার কিন্তু মূল ভাব আছে, মানে এই কবিতা রচনার যে মূল উদ্দেশ্য, মূল ভাবটা, সেটা আমরা এখন পড়ব। 32 নম্বর পৃষ্ঠাতে আছে কবিতাটির মূল ভাব জেনে নি, কবিতাটির মূল ভাব জেনে নি। তো তোমরা মনোযোগ দিয়ে শোনো।
1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিনে আন্দোলন শুরু করে। ছাত্রদের মিছিলে পাকিস্তানি সরকার গুলি চালায়। সালাম, বরকত, রফিক, জব্বার ও আরো অনেক নাম জানা যায়নি শহীদ হন আরো অনেকে। ওই ঘটনা অবলম্বন করে কবি লুৎফর রহমান রিটন ফেব্রুয়ারীর গান কবিতাটি লিখেছেন। বাংলা ভাষার প্রতি মমতা আর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে এই কবিতায়। তাহলে কবিতাটির মূল ভাব কি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? এই কবিতাটি লেখা হয়েছে মহান ভাষা আন্দোলনের কাহিনী অবলম্বন করে। বাংলা ভাষার প্রতি মমতা এবং শ্রদ্ধা প্রদর্শনী হচ্ছে এই কবিতার মূল ভাব। আচ্ছা, তাহলে আমরা কবিতাটির ৮টি লাইন পড়লাম এতক্ষণ, আমরা কবিতাটির মূল ভাব সম্পর্কে জানলাম। এখন কবি পরিচিতি সম্পর্কে জানবো। আচ্ছা, কবিকে এই কবিতার লেখক হচ্ছে লুৎফর রহমান রিটন। তোমরা দেখো, লুৎফর রহমান লিটন, দুঃখিত রিটন, লুৎফর রহমান রিটন। আচ্ছা, এই তোমার বাংলা বইতে লুৎফর রহমান, কবি লুৎফর রহমান রিটনের একটি ছবি দেওয়া আছে, কিন্তু ঠিক এই ছবিটাই দেওয়া আছে, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? তোমরা দেখো 33 নম্বর পৃষ্ঠায়, তোমার বাংলা বইয়ের 33 নম্বর পৃষ্ঠায় কবি পরিচিতি দেয়া আছে কবি লুৎফর রহমান রিটনের। এই যে দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কবি লুৎফর রহমান রিটনের ছবি। আমি একটু পড়ে শোনাই ওনার পরিচিতি সম্পর্কে। লুৎফর রহমান রিটন 1961 সালের 1 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। বিভিন্ন বিচিত্র বিষয়ে ছড়া ও কবিতা রচনা করে তরুণ বয়সেই তিনি পাঠকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। ছড়া ছাড়াও তিনি গল্প, উপন্যাস লেখেন। এরই স্বীকৃতিস্বরূপ 2007 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান। টেলিভিশনের উপস্থাপক হিসেবেও তিনি খ্যাতিমান। তার উল্লেখযোগ্য শিশুতোষ গ্রন্থ হচ্ছে ধুত্তরি, ঢাকা আমার ঢাকা, ছড়া ও ছবিতে মুক্তিযুদ্ধ, ভূতের বিয়েতে নিমন্ত্রণে, বাচ্চা হাতির কাণ্ড কারখানা ইত্যাদি। তাহলে আমরা কি জানলাম? কবি লুৎফর রহমান রিটন কখন জন্মগ্রহণ করেছেন? 1961 খ্রিস্টাব্দের 1 এপ্রিল। কোথায়? ঢাকায়। তিনি কি কি করেছিলেন, কি করে পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন তরুণ বয়সেই? কবিতা এবং গল্প, ছড়া এবং কবিতা লিখে, তাই না? আর ছড়া ছাড়াও তিনি গল্প লিখেন। তিনি 2007 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান। টেলিভিশনের উপস্থাপকও ছিলেন তিনি। তার উল্লেখযোগ্য শিশুতোষ গ্রন্থের নাম যদি তোমাদেরকে বলা হয় যে বলো তো, তাহলে কি বলবে? হ্যাঁ, বলবে ধুত্তরি, ঢাকা আমার ঢাকা, বাচ্চা হাতির কাণ্ড কারখানা, ছড়াও ছবিতে মুক্তিযুদ্ধ, ভূতের বিয়ের নিমন্ত্রণ, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আচ্ছা, এবারে আমরা তাহলে কি শিখলাম? কবিতার মূল ভাব সম্পর্কে জানলাম, কবি পরিচিতি জানলাম। এবারে এই যে আমি যে 8টা লাইন আজকে তোমাদেরকে পড়ে শোনালাম, এখান থেকে যে শব্দগুলো তোমাদের নূতন মনে হয় সেগুলো তোমরা দ্রুত খুঁজে বের করো, লিখে ফেলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, লিখে ফেলো। যে শব্দগুলো তোমাদের কাছে নূতন মনে হয় সেগুলো লিখে ফেলো। লিখেছো নিশ্চয়ই? এই দেখো, আমিও আগে থেকে প্রস্তুত করে এনেছি যেগুলো তোমাদের নতুন মনে হতে পারে। মুগ্ধ, উর্মি, বাহার, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র, প্রতিধ্বনি, এই শব্দগুলো তোমাদের কাছে নতুন মনে হতে পারে, তাই না? আচ্ছা, আবার অনেকে জানতেও পারো কোনো কোনো শব্দের অর্থ। তো এই শব্দগুলোর অর্থ আমি এখন তোমাদেরকে শেখাবো। আচ্ছা, প্রথমে মুগ্ধ। মুগ্ধ তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। মুগ্ধ, মুগ্ধ অর্থ কি? মুগ্ধ অর্থ বিমোহিত, বিমোহিত। আচ্ছা, লিখে নাও বিমোহিত। মুগ্ধ অর্থ বিমোহিত, মুগ্ধ অর্থ বিমোহিত। এবারে উর্মি, উর্মি, উর্মি। তোমাদের অনেক বন্ধু বান্ধবদের নামও থাকে কিন্তু উর্মি, তাই না? উর্মি শব্দের অর্থ নদী ও সাগরের ঢেউ, নদী ও সাগরের ঢেউ, নদী ও সাগরের ঢেউ। আচ্ছা, তোমরা লিখে নিয়েছো নিশ্চয়ই, আমি একটু ভুল করে ফেলেছি। আচ্ছা, লেখো, মুগ্ধ অর্থ বিমোহিত, উর্মি অর্থ নদী ও সাগরের ঢেউ। আচ্ছা, তাহলে আমরা মুগ্ধ শিখলাম, উর্মি শিখলাম, এবারে কি শিখবো? বাহার, বাহার। আচ্ছা, তোমরা লিখো তাড়াতাড়ি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। বাহার, বাহার অর্থ শোভা, শোভা বা সৌন্দর্য। বাহার অর্থ শোভা বা সৌন্দর্য। আচ্ছা, এবারে উর্মিমালা, উর্মিমালা তোমরা দ্রুত লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার।
উর্মিমালা। উর্মিমালা, উর্মি অর্থ যদি ঢেউ হয় তাহলে উর্মিমালা অর্থ ঢেউগুলো, ঢেউ গুলো। তোমরা লিখে নাও সুপ্রিয়, পাচ্ছ তো? বাহার অর্থ শোভা, উর্মিমালা অর্থ ঢেউ গুলো। তাহলে আমরা চারটি শিখলাম, মুগ্ধ, উর্মি, বাহার, উর্মিমালা। এবারে আমরা কোনটা শিখবো? হ্যাঁ, এবারে শিখবো স্রোতস্বিনী। স্রোতস্বিনী, তাহলে লিখে ফেলি স্রোতস্বিনী। স্রোতস্বিনী, স্রোতস্বিনী। স্রোতস্বিনী অর্থ কি হবে জানো কি? আচ্ছা, স্রোতস্বিনী অর্থ নদী। নদী, তোমরা অনেকেই নদী দেখেছো, আমি জানি। নদী, স্রোতস্বিনী অর্থ নদী। আচ্ছা, এবারে সমুদ্র। সমুদ্র, সমুদ্র। সমুদ্র অর্থ কি? হ্যাঁ, সাগর। সাগর বা সমুদ্র লিখতে পারো তোমরা, সাগর বা সমুদ্র। তাহলে আমরা কোনটা কোনটা শিখলাম? স্রোতস্বিনী অর্থ নদী, সমুদ্র অর্থ সাগর। তাহলে আমরা শিখে ফেলেছি মুগ্ধ, উর্মি, বাহার, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র। বাকি রইল আর একটি, এটা কি? প্রতিধ্বনি। চলো শিখে ফেলি এটাও, প্রতিধ্বনি। আচ্ছা, প্রতিধ্বনি, প্রতিধ্বনি। হ্যাঁ, প্রতিধ্বনি অর্থ কি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি জানি তোমরা অনেকেই জানো। প্রতিধ্বনি অর্থ ধ্বনির পুনরায় ফিরে আসা। ধ্বনি, তাহলে লিখে ফেলো, ধ্বনির পুনরায় ফিরে আসা, ধ্বনির পুনরায় ফিরে আসা। তোমরা কোনো ফাঁকা বড় ঘরে যদি জোরে শব্দ করো, সেই শব্দটা আবার ফিরে আসে, তাই না? ছোটবেলায় তো ভয় পেতাম, ভাবতাম ভূতে কিছু বলছে। এখন বুঝতে পারি ওটা হচ্ছে আমি যে ধ্বনি বলেছি সেটাই বাধা পেয়ে ফিরে আসছে, প্রতিধ্বনি হচ্ছে।
তাহলে প্রতিধ্বনি অর্থ ধ্বনির পুনরায় ফিরে আসা। তাহলে আমরা মুগ্ধ, উর্মি, বাহার, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র, প্রতিধ্বনি এই নতুন শব্দের অর্থগুলো জানলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা ফেব্রুয়ারীর গান কবিতার প্রথম ৮টি লাইন পড়তে শিখেছি। আমরা কবিতাটির মূল ভাব জেনেছি, কবিতার লেখক কবি লুৎফর রহমান রিটন সম্পর্কে কিছু তথ্য জেনেছি, আমরা কতগুলো নতুন শব্দের অর্থ জেনেছি। তাহলে আজকে তো অনেক কিছু শিখে ফেলেছি, আজ আর নয় বন্ধুরা। আমি এখন তোমাদেরকে বাড়ির কাজ দিব, তোমরা দেখে নাও। বাড়ির কাজ হচ্ছে আজকে যে নতুন শব্দগুলো আমি শেখালাম এগুলো দিয়ে বাক্য তৈরি করবে, খাতায় লিখবে এবং আমাকে মেসেঞ্জারে এই বাড়ির কাজগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। আমি খুব খুশি হব। কি করবে না তোমরা? হ্যাঁ, আমি জানি তো তোমরা তো আমার খুবই ভালো ভালো ছোট্ট ছোট্ট ভালোবাসার ছেলে মেয়েরা। তাহলে বাড়ির কাজ দেখো, 32 নম্বর পৃষ্ঠার 2 নম্বর অনুশীলনীর শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে। দেখে নাও, 32 নম্বর পৃষ্ঠার 2 নম্বর অনুশীলনীর শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে। আজকে এটাই তোমাদের বাড়ির কাজ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনার এই দিনগুলোতে তোমরা কিন্তু বাড়িতেই থাকবে, ঘরেই থাকবে, বাবা মায়ের কথা শুনবে, বারবার পানি পান করবে। আর আমরা অনলাইনে যে পড়া পাঠগুলো দিচ্ছি এগুলো মনোযোগ দিয়ে দেখবে এবং বাড়ির কাজ করবে। তোমরা ভালো থাকো, নিরাপদে থাকো বন্ধুরা। অনেক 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 ধন্যবাদ।